হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel mistuabhi008। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7:15। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো, এখন ঘুম থেকে উঠে ছাদে এসেছিলাম হচ্ছে ওই ফুল গাছে জল দেওয়ার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তো এই যে দেখো এখন বালতি আর মগ নিয়ে এসছিলাম ছাদে আর কি গাছগুলোতে জল দেওয়ার জন্য। আর ভাই আর হচ্ছে অভি মিলে দুজনে এই রকে মানে ছাদের এই লম্বা ইয়াটাতে হচ্ছে দিয়েছে, এই বা গাছগুলোকে তুলে দিয়েছে। তো আজকে হচ্ছে যাব মামার বাড়ি। তো ভাবলাম যেহেতু 2-3 দিন এখন থাকবো না, সেই জন্য একটু জলটা দিয়ে দিই বেশি করে, তাহলে হয়তো আর হচ্ছে পরে দিতে হবে নি, কারণ 2-3 দিন থাকবো নি, যেহেতু 2-3 দিন না থাকার জন্য জলটা তো দিতে হবে ওদেরকে প্রত্যেক দিনই, সেই জন্য দিয়ে দিচ্ছি। আর এত পরিমাণ রোদ দিয়েছে যে এখন এই 7টা বাজে, তো প্রচুর পরিমাণ রোদ দিয়েছে। তো আগে যে ওই ইন্ট্রোটা দিয়েছি তার মধ্যে হয়তো দেখতেই পাবে যে আমি মানে চোখগুলো প্রায় বুজেই গেছে, মানে এমন অবস্থা, মানে রোদেতে আমি তাকাতেই পারছিলাম না। তো সেই জন্য একটু মানিয়ে নিও কষ্ট করে। আর হ্যাঁ, আরেকটা কথা যে আজকে হচ্ছে 5 দিন পর আবার ভিডিও আপলোড করছি, মানে আপলোড করব কালকে আর কি, আজকে এডিট করছি বিগত 5 দিন পর, কারণ বুঝতেই পারছো বরবাবু আছে, তো সেই জন্য একটু টাইম মানে ওকে টাইম দিতে দিতেই না সময়টা কীভাবে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারা যাচ্ছে না। তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, লেট হচ্ছে, তো তোমরা কষ্ট করে একটু মানিয়ে নিও প্লিজ। আর এই যে দেখো গাছগুলোকে জল দেওয়ার পর নিচে নামিয়ে দিয়েছি, যেহেতু থাকবো নি সেই জন্য নিচে নামিয়ে দিয়েছি। তো এইদিকে দেখো এখন নিচে চলে এসেছি। নিচে আসার পর বরবাবু হচ্ছে এই যে চা ছাকছে আমার আর ওনার, আর মা বাবা ভাই ওরাই কিন্তু আগেই চলে গেছে বাসে করে, আর আমি আর বরবাবু যাব বাইকে করে। তো সেই জন্য এই যে দেখো বরবাবুকে বললাম ছাদের এই গেটটার এখানটাতে চাবি দিয়ে দে, আমি এই লকটা কিছুতেই না লাগাতে পারি না, তো সেই জন্য ওকে বললাম। আর এই যে দেখো এখন ওর তারপর হচ্ছে মুড়ি মাখতে বসেছে আর কি, মুড়ি খাবো দুজনেতে। তো বললাম ওকে যে তুই মাখ, তারপর আমাকে হচ্ছে দিবি এক গাল দুগাল করে। তো এই যে দেখো নিজে মাখছে আর নিজেই খাচ্ছে, বলছে তোকে দেবো নি, আমি একাই মাখি একাই খাই। আমি বলছি এগুলো কিন্তু উচিত না, আমাকে দে, আমিও কিন্তু আমার মুড়ি দিয়েছি তোর সাথে। তো এই যে দেখো এখন অনেক হচ্ছে ঝগড়া করার পর দিচ্ছে, বলছে দেখ কটা বাজে দেখ, বেশি বদর বদর করে বকছিস যে তুই, কটা বাজে না রেডি হবি নি নাকি, কখন রেডি হবি। তো এই যে দেখো এখন হচ্ছে তারপর হাফ রেডি হয়েছি, জাস্ট ব্লাউজ সায়াটা পরেছি আর নাইটি তো সেরকমই আছে। তো এইদিকে ব্যাগটা হচ্ছে ঠিকঠাক করে রেখে দিচ্ছিলাম, যেহেতু এই ব্যাগটা নিয়ে যাবো নি, আর চেনটা খোলা থাকলে ইঁদুরে এখন কেটে সব কুচি কুচি করতে হবে, তো সেই জন্য আর কি ব্যাগটা বাগিয়ে নিচ্ছি। আর এই যে দেখো এখন হচ্ছে, এই যে দেখো এখন তারপর হচ্ছে ব্যাগটা সাইড করে রেখে দিয়ে যে শাড়ি পরতে লেগে পড়েছি।
আর ওই যে দেখো আমি কুচিগুলো একা ঠিকঠাকভাবে ধরতে পারছিলাম না, তো সেই জন্য ওকে বললাম একবার আর একবার বলাতে ফোন ঘাঁটছিল বসে বসে, তো একবার বলাতে আর কি ও ধরে দিচ্ছে। যেহেতু সামনে সরস্বতী পুজো আসছে, তখন তার বরবাবুকে দিয়ে শাড়ির কুচি ধরাতে পারবো না, সেই জন্য আগের থেকেই ধরিয়ে নিলাম। সবার যখন ভিডিও দেখতে পাবো যে তার বরবাবু হচ্ছে তার শাড়ির কুচি ধরে দিচ্ছে, তখন আমি এই ভিডিওটা দেখে মনকে সান্ত্বনা দেব যে হ্যাঁ, আমার বরবাবুও ধরে দিয়েছিল আমার শাড়ির কুচি। তো এইদিকে দেখো পুরো প্রায় মানে ফুল লুক দেখে নাও, এই যে রেডি সেডি হয়ে গেছি। তখন তো মাথার চুল টুল কিছুই ছাড়াইনি, শুধু শাড়ি পরছিলাম, আর শাড়ি পরে মাথার চুল টুল সব কিছুই আঁচড়ে নিয়েছি, আঁচড়ে আঁচড়ে না আঁচড়ে। তো এইদিকে দেখো তারপর হচ্ছে একটা সবজির মতো ব্যাগ ছিল, তো সেটাই হচ্ছে বরবাবু ওইদিকে বেঁধে নিচ্ছিল। যেহেতু এদিকে বাস্কেট মাস্কেট কিছুই নেই, তো সেই জন্য ও একটা দড়ি দিয়ে ওই সাইডে ব্যাগটা রেখেছিলো, আর এই সাইডে বাঁধেনি, কারণ ওই চাকাতে লেগে যেত বলে। তো এইদিকে দেখো শুধু শাড়ি পরে মানে বেরিয়েছিলাম, তারপর এই যে দেখো একটা গোদা কোটও পরে নিয়েছে। তো যেহেতু বললো যে ঠান্ডা লাগবে, ওরকম র্যাঙা মরে শীতে এরকম করতে যাস না। তো এইদিকে দেখো এখন ওই যে ওইখানটাতে আছে, আর ও এখন মানে জুতো পরছে। আমি তখন ওকে বলছি যে তুই বললি যে আমার আগে 7 হয়ে যাবে, আমি হচ্ছে লেট করবো নি, আর তোর তো বেশি দেরি হচ্ছে। তো এদিকে দেখো এখন ও মানে বুট টুট পরার পর রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের এখানের একটা মিশন আছে রামহরিপুর, তো সেটারই হচ্ছে একদিকে পেরিয়ে যাচ্ছিলাম, তো সেটারই একটু ভিডিও করলাম। এই যে দেখো এটা হচ্ছে মেন গেট। আর বাইকে যেতে যেতে আমি যখনই ভিডিও করি না, ও তখনই কিন্তু বাইকের স্পিড আরও বেশি বেশি করতে হয়। তখন আমি বলি যদি ফোনটা পড়ে যায় না তখন দেখবি, বলছে ফোনটা পড়ে যাওয়াই ভালো, ফোনটা পড়ে গেলে আর তোর ভিডিও করা বেরিয়ে যাবে, আমি আর কিনে দিব না। তো এরকমই অনেক রাগাচ্ছিলো আমাকে। তো এইদিকে দেখো এখন ফাইনালি মামা বাড়ির রাস্তাতে চলে এসেছি, আর একটু পরে জাস্ট এখান থেকে 5 মিনিট লাগে, 5 মিনিটও লাগে না। তো এই যে দেখো এখন ঢুকবো মামা বাড়িতে, মামা শ্বশুর বাড়িতে, মামা বাড়িতে বলতে মামার শ্বশুর বাড়িতে, অভির মামা বাড়িতে। তো এইদিকে মামা শ্বশুর বাড়িতে ঢুকার পর এইদিকে এসেছিলাম মানে মাসি শাশুড়ির বাড়িতে। তো ওইখানে শুধু জাস্ট দেখা করেছিলাম, আর কি যে ব্যাগ এনেছিলাম তো সেগুলোই রেখে এসেছি। আর মামা শ্বশুর বাড়ি থেকে মাসি শাশুড়ির বাড়ি বেশি দূর না, একদমই খুব কাছে। তো বড়বাবুকে দিয়েছিলাম আমার ব্যাগটা যে তুই নিয়েছো। আর এইদিকে ঢোকার পর মাসিমণি হচ্ছে রান্না করছিলো, আর মা এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে জ্ঞান দিচ্ছিলো এটা কর সেটা কর এটা কর। তো সব কিছু রান্না প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিলো, শুধুমাত্র হচ্ছে ভাত হতে বাকি ছিল না কি হতে কিছু একটা সবজি হতে বাকি ছিল, ভাত না, ভাত তো আগেই হয়ে গিয়েছিলো, সবজি হতে কিছু একটা বাকি ছিল, তো সেটাই হচ্ছে মাসিমণি করছিল। আর এইদিকে দেখো আজকে যেহেতু বড় দিন, মানে 25শে ডিসেম্বর, এটা হচ্ছে 25শে ডিসেম্বরের ভিডিও, তো আজকে আমি পোস্ট করছি বিগত 10-15 দিন পর। তো তার জন্য কেক খাচ্ছিলাম, আর কেক খাওয়ার পর ভাতও খেয়ে নিয়েছি। ভাত খাওয়ার পর রেডি সেডি হয়ে গেছি বিকাল দিকে, কারণ একটু যাব ঘুরতে। এদিকে অনেক ঘোরার জায়গা আছে, তো সেই জন্য আমার একটা মানে মাসি শাশুড়ির ছেলে, তো সে বলল চলো ঘুরে আসি। তো আমরা বললাম যে চলো তাহলে ঘুরে আসি, বেকার এখানটাতে বসে থেকে কী হবে, বিকালটা একটু ঘুরে আসি। তো এদিকে দেখো আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো এখন কিন্তু সোয়েটার টোয়েটার কিছুই পরিনি, শুধুমাত্র রোদ দিয়েছিল বলে। তো যখন বেরিয়ে যাব তখন কিন্তু সোয়েটার পরে নেবো। তো এই যে দেখো এখন বেরিয়ে পড়েছি। আর এদিকে এই যে মাসিমণি আরে সবাই দাঁড়িয়েছিল, এই যে বরবাবু, তারপর এই যে ভাই, সবাই মানলে দাঁড়িয়েছিল। আর এই যে ভাই, আমি আর হচ্ছে বরবাবু তিনজন মিলে যাবো আর কি ঘুরতে। তো এদিকে বেরিয়েও পড়েছি এখন ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো গাড়িতে যেতে যেতে এত পরিমাণ ঘুম পাচ্ছিল যে কি বলবো। তো আমি এই যেতে যেতে জাস্ট একটুখানি ভিডিও করেছি, তারপর পুরো রাস্তা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে গেছি। আর এইদিকে দেখো এখন ফাইনালি চলে এসেছি। আর এটা হচ্ছে পুরুলিয়ার রাজবাড়ি। তো এই যে দেখো অনেক পুরোনো দিনের হচ্ছে রাজারা এখানে থাকতো, ভেবেই অবাক লাগছে যে বাড়িটা এখনও অবধি আছে এরকমই। তো এইদিকে দেখো পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি যে কত বড়, মানে অনেক বড়। কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, এটার হচ্ছে গেটটাই খোলা থাকে না যে আমরা ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে আরও জিনিস মানে আরও যে ঘরগুলো আরে দেখবো, তো সেগুলোরই কোনো সুযোগ থাকেনি, কারণ হচ্ছে এই চাবিটাই খোলা থাকেনি মেন গেটে। তো কি করে যাব ঘরের মানে ওর ভিতরে। তো যাই হোক, কোনো কারণে হয়তো বন্ধ আছে, কাজ চলছে বা এরকম কোনো কারণে হয়তো বন্ধ আছে। তো এইদিকে দেখো ওইটা থেকে ঘুরে আসার পর এসেছিলাম ছোট মিনি সুন্দরবন। এই যে দেখো অনেক সুন্দর, এখানে প্রচুর পরিমাণে লোক ছিল, কারণ আজকে হচ্ছে 25শে ডিসেম্বর ছিল, তো সেই কারণে লোকজনও এখানে পিকনিক করতে এসেছিলো। আর ওইখানটা যাওয়াটা বেকার হয়ে গেছিলো, শুধুমাত্র বাইরে থেকে দেখার জন্য গিয়েছিলাম, ভিতরে যেহেতু ঢুকতে পারিনি। তখন আমাদের একটাই আফসোস লাগছিলো যে এই জায়গাটা অসাধারণ সুন্দর। তখন আমাদের একটাই আফসোস লাগছিলো যে যদি আমরা এইখানটা আগে চলে আসতাম তাহলে হয়তো অনেক সুন্দর হতো। আর যেহেতু সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে সেই জন্য আর ভালোভাবে না ক্যামেরাটাও আসছে না, যে একটু রোদ আলো থাকতো তাহলে হয়তো দেখতে ভালো লাগতো। আসলে ভাই হচ্ছে বলছিল যে এরকম একটা সুন্দর জায়গা আছে, কিন্তু ও এই প্রথমবার এসছে তো সেই জন্য রাস্তাটা ঠিকঠাকভাবে জানা থাকেনি। আর রাস্তাটা ঠিকঠাকভাবে জানা থাকলে হয়তো এই জায়গাটাতেই প্রথম আসতাম। তো এই রাস্তাটাও এসেছি হচ্ছে ম্যাপ দেখে দেখে আসতে পারবো কিনা সেটাও মানে ঠিকঠাক ছিল না, তো একদম হুচুক নেওয়াই হলো যে দেখা যাক যা হয় হবে। তো এই যে দেখো এখন ফাইনালি চলে এসেছি, আর খুব সুন্দর লাগছিল জায়গাটা, অসাধারণ সুন্দর। আর এই দিকটাতে তো যত রাজ্যের দোকান বসেছিল, আর আজকে বললামই তো 25শে ডিসেম্বর, সেই জন্য লোকজনের ভিড়টাও অনেক পরিমাণ ছিল। তো এখানে আর কি নৌকাতে চাপা যাচ্ছিল। এইদিকে দেখো এখানটাতে, আর এই যে একটু বেরোলেই আর কি জল, আর জলটা এখান থেকে ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেক বড়, মানে অনেক বড় ছিল। এই পুকুর বলবো না এটা কি বলবো, জলাশয়।
আর জলাশয়ও না, অনেক বড় ছিল এটা, নদী পুকুর বা ঝিল এরকমই কিছু একটা হবে। তো যাই হোক আমি ঠিকঠাক জানি না, তো না জানি, যেটা জানি না সেটা সত্যি স্বীকার করে নেওয়াই ভালো যে জানি না। তোমরা যদি অবশ্যই জেনে থাকো তো কমেন্ট করবে যে এটাকে কি বলে। তো এদিকে দেখো এখন হচ্ছে অনেক পরিমাণ হচ্ছে লোক ছিল। আর ওইদিকে বললামই তো ওই যে ওই দূরে এই যে দেখো সূর্য, এখন সূর্য না এটা চাঁদ উঠবো উঠবো হয়ে গেছে, সূর্য তো এইদিকে কখন মানে ডুবে গেছে। তো এইদিকে দেখো এই যে অনেক পরিমাণ হচ্ছে গাছ ছিল ধারে ধারে, সুন্দরবনে যেরকম থাকে না তো সেরকমটাই দেখতে সুন্দর লাগছিল। তো এইদিকে দেখো ওই জন্য এর নাম হচ্ছে মিনি সুন্দরবন, আমরা বলছি, কে কি বলে সেটা জানি না। তো এইদিকে দেখো এটা হচ্ছে বড়বাবু বলছিল হাই হাই গাইস, আমরা এখন ঘুরতে এসেছি এই যে মিনি সুন্দরবন না কাশীপুর, মানে কাশীপুরে এটা হচ্ছে হয়েছে, তো সেই জন্যই এটা কাশীপুর না মিনি সুন্দরবন ওরও গুলিয়ে গিয়েছিল। তো এই যে দেখো এখানটাতে লেখা ছিল I love Kashipur. তো এই দিকটাতে বরবাবু আর ভাই দাঁড়িয়েছিল পোজ দেওয়ার জন্য, যে ছবি তোলার জন্য, কিন্তু আমি তো ছবি তুলছিলাম না, সেই জন্য আমাকে নিয়ে হাসাহাসি করছিলো, বলছে ও তুই ভিডিও করছিস, আমাদের ফটো তুলতে দিতে বললাম ফটো তুললি না, তোরা শুধু মানে তুই শুধু ভিডিও করছিস। তো এইদিকে দেখো কত সুন্দর মেলার মতো দোকান বসেছিল, অনেক সুন্দর। তো এই যে দেখো এই যে কত লোক ছিল এখানটাতে ছবি তোলার জন্য। তো এই যে দেখো এখন হচ্ছে সূর্য তো বললাম অনেক আগেই ডুবে গেছে, সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, সেই জন্য অতটা সুন্দর লাগছে না। যখন হচ্ছে আমরা এসেছিলাম কখন জানো, হচ্ছে ওই মানে সূর্যটা ডুববো ডুববো সেরকম টাইমে এসেছিলাম। আর সেরকম টাইমে দিদিকে মানে দিদি ভিডিও কল করেছিল, তো দিদিকে পুরো জায়গাটা ভিডিও কল করে দেখাচ্ছিলাম, সেই জন্য আর ভিডিওটা ক্যাপচার করা হয়নি। তো এইদিকে দেখো এখানটাতে একটা পার্কের মতো আছে, মানে চিলড্রেন পার্কের মতো আছে, তো সেখানটাতে অনেক বাচ্চা ছিল। আমরা আর ঢুকিনি, আমরা বাইরের থেকেই চলে এসেছি। তো তারপরে একদম সোজা এসে হচ্ছে ছাদনার এই কেক অ্যান্ড ব্রেকের দোকানে। তো হচ্ছে ভাই হচ্ছে কেক কিনছিল আর বড়বাবু এখানটাতে দাঁড়িয়েছিল। এই যে আমি বললাম ওকে আয় এই দিকটাতে। তো এই যে দেখো এখন হচ্ছে হ্যান্ডসাম হচ্ছে আসছে আমার দিকে ভিডিও করছি বলে। তো এই যে দেখো পুরো দোকানটাতে আজকে তো যেহেতু 25শে ডিসেম্বর, এমনিতেই কেকের দোকানে তো ভিড় থাকে, যেহেতু আজকে 25শে ডিসেম্বর ভিড় তো হবেই, তো সেই জন্য এখানটাতে এই দোকানটাতে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তো এইদিকে এখন ভাই নিচ্ছে ভিড়ের মধ্যে কেক। আর এই যে তারপরে চলে এসেছি খাবার জন্য। তো বরবাবু খাচ্ছে পাপড়ি চাট, ওর পাপড়ি চাট পছন্দ, পাপড়ি চাট। আর আমরা খাচ্ছি হচ্ছে চাউমিন। চাউমিন খাওয়ার পর এই যে দেখো ফুচকা। তো আমি বললাম ফুচকা খাবো নি, তখন বরবাবু বলছে চলো হচ্ছে দই ফুচকা খাবো। তো সে দই ফুচকা খাচ্ছে, এখন বাড়ি এসে কেক খাবো। তো এই যে দেখো এই কেকগুলো নিয়ে এসছে, তো অনেক সুন্দর খেতে, সত্যি অসাধারণ খেতে। তো তারপর বসে পড়েছিলাম একবারে রাতের খাবার খাওয়ার জন্য। তো সঙ্গে ছিল রুটি আর হচ্ছে বাঁধাকপির তরকারি। তো রুটি আর বাঁধাকপি দিয়ে আজকের ডিনারটা সারলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।